আমরা আছি Sunan Traders, ঝটপট কিছু জিনিসের দাম জানবো। এটার প্রাইস কত পড়ছে ভাই? হেয়ার ব্রাশ, তারপরে এই আইস
একশো টাকা, একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ, এটা
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা কালার হবে দুই তিনটা, এটা একশো পঞ্চাশ, আইস বক্স
কালার হবে দুইটা। এটাও একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একশো পঞ্চাশ। হ্যাঁ, এটা যদি নেন মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, কালার হবে দুইটা।
একদম নিউ কালেকশন, নতুন সিলিকন, এখান থেকে পানিটা বের করতে পারবে।
ওকে, এটা কত? ব্লকেজিয়া দুইশো পঞ্চাশ, কালার হবে দুইটা।
এটাও রাখা যায় মাত্র দুশো পঞ্চাশ টাকা। দুইটা সাইজ ছোটো বড়। জি হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ,
এটা কত? তিনশো পঞ্চাশ। এখানে আরেকটা ডিজাইন আছে, কত করে?
মাত্র একশো পঞ্চাশ টাকা করে এগুলো।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
সিঙ্কের এগুলা মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
সিঙ্কের এটা কত? দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে চারটা একশো পঞ্চাশ।
জি,
আপনারা ওয়াশিং মেশিনের নিচে কিংবা ফ্রিজের নিচে পায়ের ওখানে দিতে পারবেন।
এটা আছে চারটা, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা পাঁচ পিস, একশো আশি টাকা।
চারটা, আর এটা পাঁচটা একশো আশি।
জি, কর্নারগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই কর্নারগুলো, এই সোপ কেস,
এটা যদি নেন মাত্র রাখা যাবে, হ্যাঁ এটা রাখা যায় সাতশো টাকা, মাত্র পঞ্চাশ টাকা পিস।
আর এই টু লেয়ার টু চেম্বার, আর স্ট্রগুলো পার পিস। আর এটা
এটা নিলে মাত্র পড়বে দুইশো টাকা।
ওকে, এই ক্লিপগুলো দুশো পঞ্চাশ টাকা, কয়টা থাকে?
এগুলো এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা। এটা আপনি তিরিশ পিস।
ওকে, এটা
এটা একশো পঞ্চাশ টাকা।
এই ক্লিপগুলো, এগুলো, এটা, এগুলো, এটা।
এটা ওখানে একশো আশি টাকা, একশো পঞ্চাশ, এগুলো একশো পঞ্চাশ টাকা করে। এটা আপনার দুইশো টাকা। এটা মাত্র একশো টাকা।
ওকে, ডান। যার যে প্রোডাক্ট ভালো লাগবে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনেও কিনতে পারবেন, সরাসরি দোকানে এসেও কিনতে পারবেন।